নিজেদেরকে আসলে প্রমাণের কোনো কিছু নাই এখন হচ্ছে ব্যাপারটা আত্মসম্মানের দেশের মানুষ যেভাবে হচ্ছে মেয়েদেরকে কটুক্তি করতেছে এটা আসলে মানে মেয়েদের জন্য হচ্ছে নেওয়াটা অসম্ভব আমরা যেহেতু হচ্ছে ফোন থাকে আমরা ইতিমধ্যে অনেক নিউজ দেখছি এবং অনেক পত্রিকায় লেখালেখি হয়েছে যেখানে প্রমাণ হয়ে গেছে যে আমরা আসলে দেশের জন্য কিছুই করতে পারি না আমাদের আর কিছুই বলার নেই কারোর কাছে এখন আমরা আমাদের ডিসিশন জানাইছি যে এই কোচের আন্ডারে আমরা প্র্যাকটিস করবো না